স্কুল ছুটি হয়ে গেছে অনেক আগে, কিন্তু বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, যার কারণে আর নামতে নামতে দেরি হয়ে গেছে। আপনাদের দুলাভাই বাসার থেকে রেনকোট পরে আসছে, আমাদের জন্য ছাতা নিয়ে আসছে। এখন অল্প অল্প পড়ছে, কিন্তু একদম শেষ হয় নাই। ঘুরি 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 শিরশিরে বৃষ্টি বলে না, সেই শিরশিরে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন বাসার দিকে যাচ্ছি, বড় রাস্তা ক্রস করে এখন গলির রাস্তায় আছি। আর এই বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। মনে ইচ্ছা আছে কষ্ট করে বাসায় যে রাতে হয়তো খিচুড়ি রান্না করবো ইনশাল্লাহ, এটা আল্লাহ ভরসা। আর আমার সঙ্গে আছে এই যে আবিহা, আবিহাকে একদম কই দেখি
দেখা যাবে না বৃষ্টিতে।
দেখা যাবে না তাকে। স্কুলের তোয়ালে ছিল আমার, সে আর রূপা, সে তোয়ালে পেঁচাই নিয়ে আসছি। আম্মু কই দেখি আমার আম্মু, তাকাও তাকাও, ইস
তাহলে আবার ফুল হয়ে যাচ্ছে। তাকানোর সময় নেই, কি করে তাকাবো বৃষ্টিতে?
কি করে তাকাবো তাই না? অসময়ের বৃষ্টি, যার কারণে একটু দুর্ভোগ হচ্ছে। আবার প্রচন্ড গরমের পর এরকম বৃষ্টি, সেটাও তো আসলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কষ্ট করে বাসায় আগে পৌঁছাই ইনশাল্লাহ, তারপর কি করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কুল থেকে কিভাবে কষ্ট করে ভিজতে ভিজতে আসছি সেটা তো আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আর তখন বলছিলাম যে খিচুড়ি খেতে মন চাচ্ছে, এরকম বৃষ্টি, অনেক গরমের পর এরকম বৃষ্টি কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টিতে তো খিচুড়ি আরও বেশি ভালো লাগে, বৃষ্টি পড়লেই মনে পড়ে খিচুড়ির কথা। আর এখানে আমি চাল নিয়েছি, রেগুলার যে ভাতের চাল সেটা নিয়েছি, আর ডাল নিয়েছি তিন রকমের। এই মুহূর্তে আমার বাসায় তিন রকমের ডাল আছে, তাই এটাই নিলাম। এখানে মসুরের ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এটা হচ্ছে বুটের ডাল, মানে তিনটা ডাল মিক্সড করে খিচুড়িটা রান্না হবে। এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এর আগে মুগের ডালও ছিল, সেটা ফুরিয়ে গেছে। আগে যেদিন খিচুড়ি রান্না করছিলাম সেই সেই দিন আমি চার রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, অনেক অনেক স্বাদ হয়েছিল। আর রান্না করবো এই যে সরিষার তেল, আপনাদের দুলাভাই খাঁটি সরিষার তেল নিয়ে আসছে, এই খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করবো, তাহলে আরও বেশি মজা হবে। আর যেটা দিব সেটা হচ্ছে এই যে রসুন, এখানটায় তো আছে পেঁয়াজ তো দিতেই হবে, রসুনও দিব, কিন্তু রসুন দেওয়ার মধ্যে আস্ত রসুন দিব। এটা হচ্ছে ব্যতিক্রম, যে পেঁয়াজ রসুন তো দিতেই হবে, এটা না দিলে তো খিচুড়ি হবে না, কিন্তু আস্ত আস্ত কিছু রসুন দিব, যা খেতে ভীষণ ভীষণ মজা হবে। কারণ আস্ত রসুন কষে দিলেও অনেক বেশি মজা, খিচুড়িতে দিলেও অনেক বেশি মজা। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ডাল আর চাল মানে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, বেশ ভালোই ফুলে ফুলে মোটা হয়ে গেছে। আর এখন আসছি খিচুড়ি রান্না করতে। সব রকমের মশলা দেওয়া হয়েছে এখানে, সব রকমের পেঁয়াজ, রসুন, মানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তেল, মশলা যা যা লাগে, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে, গরম মশলা যা লাগে সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খিচুড়ি একসঙ্গে পেঁয়াজ রসুন কুচিয়ে দিয়েও রান্না করা সম্ভব, আর আজকে ভাবলাম যে একটু অন্যরকম করে কিছু রান্না করি, তাই ভাবলাম এরকম ভালো করে কষিয়ে নিচ্ছি।
একদম কষা কষা হয়ে গেলে তারপরে অল্প একটু পানি দিব, তখন খিচুড়ির এই চালটা দিয়ে দিব, চাল আর ডালটা বেশ ভালো করে একটু কষিয়ে নিই। কষানোর পর আবার একটু পানি দিয়ে নিলাম। এখন একে একে চাল আর ডালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এভাবে রান্না করলে আমার মনে হয় একটু বেশি মজা লাগে। স্বাভাবিক যেরকম চাল ডাল দিলাম, মশলাপাত দিয়ে দিয়ে কুচিয়ে রান্না করে নিলাম, সেটার একরকম মজা। আর এরকম সব কিছু দিয়ে রান্না করলে অন্যরকম মজা। দেখি মজা শেয়ার করব, কতটা মজা হয়, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কিছুক্ষণ তো কষিয়ে নিলাম, আর এরপর এই যে রসুন আর আলু আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতে লাল দেখাচ্ছে দুইটা কি তিনটা, কিন্তু এগুলো কিন্তু কাঁচামরিচ, পাকা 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 মরিচ, কাঁচামরিচ না, পাকা মরিচ। কিন্তু এখন আবার ভালো করে কষিয়ে নিব। একটু সময় লাগে এভাবে রান্না করতে, কিন্তু আমার মনে হয় এভাবে রান্না করলে বেশি টেস্টি হয়। স্কুল থেকে সেই ভিজে আসছি, সবই আপনারা ভিডিওতে দেখছেন। তারপর বাড়ি এসে মনে মানে পথে বসেই মনে হয়েছে যে খিচুড়ি খাবো। তারপর বাড়ি এসে ভিডিও মানে ভিডিও করে করে আপনাদেরকে দেখাইছি যে খিচুড়ি কীভাবে রান্না করতেছি কি না করছি। এই যে অবশেষে খিচুড়ি রান্না শেষ হলো। আর এই যে সে আস্ত রসুন, খিচুড়িতে দেওয়া আস্ত রসুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লেবু নিলাম, এই যে কাগজি লেবু, আর একটু পেঁয়াজ আচার। এখন রাত হয়ে গেছে, আর এখন আর অত বেশি ঝামেলা করব না। আর খিচুড়িগুলো এত সুন্দর ঝরঝর হয়েছে, এই যে রেগুলার যে ভাত খাই সে ভাতের চাল দিয়েই করা, কিন্তু অনেক সুন্দর ঘেরান বের হয়েছে। বিসমিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বৃষ্টি পড়লেই তো প্রথমেই মন চায় যে একটু খিচুড়ি খাই, তাই না? এটা শুধু আমার মনে হয় তা কিন্তু না, আমার মনে হয় যেন সবারই মনে হয়। আজকে যেমন এইরকম বৃষ্টি বৃষ্টি অনেকের বাড়িতেই খিচুড়ি রান্না হয়েছে। আর এই যে রসুনটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অসম্ভব মজা। যারা এমনিতে কাঁচা রসুন খেতে পারে না তারা এভাবে গোশের ভিতরে বা তরকারির ভিতরে দিয়ে খেতে পারেন, অনেক মজা লাগবে। আর আচার দিয়ে তো খিচুড়ি অনেক মজা, সেটা আর নাই বা বললাম। এই যে আমের আচার, পথে বসে মন চাইছে খিচুড়ি খাবো বৃষ্টিতে, বাসায় এসে গোছ গাছ করে রান্না বান্না করতে করতে সে রাত হয়ে গেছে। তখন ধৈর্য ধরে যারা আমার পুরো ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন দেখলেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।